এই কলবটাকে, হৃদয়টাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। এক হচ্ছে সুস্থ দিল, এক হচ্ছে সুস্থ দিল, দুই নম্বর হচ্ছে অসুস্থ দিল, তিন নম্বর হচ্ছে মৃত দিল। এবার আসুন সুস্থ দিলের মানুষ কারা? আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সুস্থ দিলের অধিকারী হিসেবে তৈরি করেছেন, যারা সুস্থ দিলের অধিকারী তারা সদা সর্বদা সত্য কথা বলবে, ন্যায়ের কথা বলবে, ইনসাফের কথা বলবে, ইসলামের কথা বলবে, কোরআনের কথা বলবে, ইসলামী আন্দোলনের কথা বলবে। তারা সব সময় আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে স্পষ্ট বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সেদিন ধন সম্পদ সন্তান সন্ততি তোমাদের কোনো উপকারে আসবে না, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। যদি তোমরা ভালো একটা সুন্দর একটা হৃদয় নিয়ে আমার সামনে উপস্থিত হতে পারো তাহলে তোমাদেরকে কাজে দিবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা বুঝতে পারি যে ব্যক্তি সুস্থ দিলের মানুষ, সুস্থ মুসলিম, তার হৃদয়টা এমন হওয়া উচিত পৃথিবীর অন্য প্রান্তে যদি কোনো মুসলমানরা আঘাতপ্রাপ্ত হয়, কষ্ট পায়, বিপদের মধ্যে পড়ে, সে পৃথিবীর আরেকটি প্রান্ত থেকেও সে কষ্ট অনুভব করতে পারে। চিল্লায় বলেন ঠিক কিনা? দুই নাম্বার হচ্ছে অসুস্থ দিল। অসুস্থ দিলের মানুষ কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুন বিমা কানু ইয়াকযিবুন। এদের মনের ভিতর রয়েছে মারাত্মক ব্যাধি, অতঃপর আল্লাহ তাআলা এদের সেই ব্যাধিকে বাড়িয়ে দিয়েছেন। তাদের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের জন্য রয়েছে ভয়ঙ্করতম কঠিন আযাব। কথা বলেন ঠিক কিনা? অসুস্থ দিলের মানুষ আমাদের সমাজে ছেয়ে গিয়েছে, ভরে গিয়েছে। অসুস্থ দিলের মানুষ অবস্থান হচ্ছে এমন, সে এক সময় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে, ইসলামের পথে চলেন, নামাজ পড়ে মসজিদে গিয়ে, আবার মসজিদ থেকে বের হওয়ার পরে সে বিভিন্ন পাপাচারে লিপ্ত হয়ে যায়। চিল্লায় বলেন ঠিক কিনা? মসজিদ মে যাকে নামাজ পড়ে, হোটেল পি শরাব পিও, তাকে রহমান ভি রাজি রহে, শৈতান ভি নারাজ রহো। কিছু মানুষ আছে এমন যারা মসজিদে গিয়ে নামাজ আদায় করেন, তাফসীর মাহফিল থেকে তাফসীর শোনেন, আবার মসজিদ থেকে বের হয়ে পাপাচারে লিপ্ত হয়ে যায়। তাফসীর মাহফিল থেকে যখন বাসার দিকে রওনা হয়, দেখতে পাই কোন একটা সিনেমা হলে গান চলছে বা শরাবখানায় মদ পান করছে, মদের আড্ডাখানায় আড্ডাখানা চলছে। একদিকে নামাজ পড়ে গিয়ে আবার সেই মদের আড্ডাখানা বা খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। একদিকে সে আল্লাহকে খুশি করলো, আবার অপরদিকে শয়তানকেও খুশি করলো। এরা হচ্ছে অসুস্থ দিলের মানুষ, এরা হচ্ছে মুনাফিক। এদেরকে এক ভাষায় বলা যায়, একই কথায় বলা যায়, এরা হচ্ছে মুনাফিক, অসুস্থ দিলের মানুষ। এই সমস্ত এই দিলের মানুষেরা পুরো সমাজ ছেয়ে গেছে। চিল্লায় বলেন ঠিক কিনা? তিন নাম্বার হচ্ছে মৃত দিল। মৃত দিলের মানুষ হচ্ছে তারা যারা শিক্ষা অর্জন করতে করতে, অসভ্য কুসভ্য কুশিক্ষা অর্জন করতে করতে দিনের পথ থেকে সরে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্বকে অস্বীকার করেন, আল্লাহ রাব্বুল আলামিনের বাণীকে অস্বীকার করে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে অস্বীকার করেন, শরিয়া আইনকে যারা মানতে চায় না, বাস্তবায়ন করতে চায় না, এ সমস্ত মানুষ যারা আল্লাহ রাব্বুল আলামিনকে মানতেই চায় না, এরা হচ্ছে নাস্তিক, এরা হচ্ছে নাস্তিক, এরা হচ্ছে মুরতাদ, এরা হচ্ছে সমাজের নিকৃষ্ট জীব, এরাই হচ্ছে জাহান্নামের কীট। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এদের ব্যাপারে বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। এই সমস্ত লোক হচ্ছে তারা যাদেরকে আমি হৃদয় দিয়েছি, হৃদয় দিয়ে ভালো কিছু অনুধাবন করে না। যাদেরকে আমি কান দিয়েছি তাদের কর্ণকুহরে ভালো কোনো কথা শোনে, তবে তাদের কর্ণকুহরে জায়গা পায় না। ওই সমস্ত মানুষ যাদেরকে আমি মেধা দিয়েছি, ব্রেন দিয়েছি, ব্রেন দিয়ে ভালো কিছু অনুধাবন করে না, ভাবে না, উপলব্ধি করে না। ওই সমস্ত মানুষ যাদেরকে আমি চোখ দিয়েছি, এই চোখ দিয়ে তারা ভালো কিছু দেখে না, ভালো কিছু শোনে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। তারা চতুষ্পয় জন্তুর মতো, শুধু তাই নয় বরং এর থেকে নিকৃষ্ট। চিল্লাই বলেন ঠিক কিনা? সুতরাং সুস্থ দিল, অসুস্থ দিল এবং মৃত দিল, আমরা কোন দিল নিয়ে বাঁচতে চাই? সকলেই বলবেন, আমরা কোন দিল নিয়ে বাঁচতে চাই? আমরা সুস্থ দিল নিয়ে বাঁচতে চাই। মনে রাখবেন, আমরা যদি সুস্থ দিল নিয়ে পৃথিবীর বুকে বেঁচে থাকতে পারি, আমরা যদি ঈমান নিয়ে ইসলামের ঝান্ডা উঁচু করে যদি সমাজে চলতে পারি, পদার্পণ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুক্তির কথা বলেছেন। চিল্লায় বলেন ঠিক কিনা?